হাই গাইস, সবাই কেমন আছেন? তো আশা করতেছি ভালো। তো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পর আসলাম আপনাদের নতুন একটা টিউটোরিয়াল দেওয়ার জন্য। তো সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এখানে অনেক ভালো ভালো আর্নিংয়ের অ্যাপস দিই, পাওয়ারফুল অ্যাপসগুলো এখানে দিই। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে একটা নতুন অ্যাপস দিব সাইন আপ করার জন্য, আর্নিং করার জন্য সরি। তো অ্যাপসটি প্রথমে প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পরে তো প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন cash app. তো cash app লেখার পরে জাস্ট তিন নম্বর অ্যাপটা ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, তো ওপেন করলাম। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এখানে আর্নিংয়ের ভালো ভালো অ্যাপস দিই। কারণ আপনারা সাবস্ক্রাইব করে রাখলেই জাস্ট আমার দিতে ভিডিওগুলো দিতে ভালো লাগবে। তো আমি গুগল গুগল অ্যাকাউন্টে সাইন আপ করতেছি। তো জাস্ট গুগলের উপর ক্লিক করলাম, তো দিলাম। তো এখানে আপনি নির্দ্বিধায় ভিপিএন ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ এখান থেকে আমি bitcoin, আপনি পাঁচ bitcoin একদিনই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পাঁচ এক বিট পাঁচ bitcoin আপনি এতগুলো অফারল দেয় এরা, নতুন অ্যাপস তো আপনারা পাঁচ bitcoin আপনারা একদিনই নিতে পারবেন। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন কীভাবে দেখায়, কীভাবে নিতে হয়। তো আপনাদের এখানে সর্বপ্রথম অ্যাকাউন্টটা খোলা ছিল, তো জাস্ট এখানে আপনারা সর্বপ্রথম এই যে এরকম আসবে, আমি দেখাচ্ছি এখানে জাস্ট। তো এরকম আসবে। অবশ্যই আপনার ইউনাইটেড স্টেটসটা সিলেক্ট করে দিবেন, অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করবেন না। তো আমি ইউনাইটেড স্টেটসটা সিলেক্ট করছি। তো এইখানে দেখেন, তো এখানে দেখেন অনেকগুলো অফার আছে। তো জাস্ট আপনি ডেলি ডেলি সাইন ইন করলেন, জাস্ট আপনাকে বিশ কে দিয়ে দেওয়া হবে। তো আমার দেখতেছেন তেইশ তেইশ ঘন্টা একচল্লিশ মিনিট বাউন্ন সেকেন্ড, এই যে কর্নারে, এই যে কর্নারে, এই যে দেখতেছেন। তো আসলে আমি বিশ ক্রেডিট নিচ্ছি একটু আগে। তো আর তার আগে আর একটা কথা বলি, তো আপনার ইনভাইটেশন কোডটার ব্যাপারে। তো ইনভাইটেশন কোডটা আপনার এই যে ইনপুট invitation code, just এইখানে যাবেন, যাওয়ার পরে জাস্ট এইখানে লিখবেন six E six F five eight, just এইটা লেখা, সিক্স ই ছোট হাতের সিক্স, তারপরে এফ ছোট হাতের ফাইভ এইট, এই একটা লিখে জাস্ট ইন্টার ক্লিক করার সাথে সাথে আপনাকে একশো ক্রেডিট দিয়ে দেওয়া হবে। তো একশো ক্রেডিট অনেক কিছু এখানে, তো একশো ক্রেডিট আপনারা নিয়ে নেবেন। তো আমি দেখাচ্ছি চলেন কীভাবে আর্নিং করবেন এখান থেকে। তো অফার অল অনে ঢুকি, বি অফার অল অন।
তো এই যে দেখতেছেন অনেকগুলো অফার, জাস্ট এই যে দেখাই, জাস্ট এইগুলো এই যে প্রথম অ্যাপসটা install and run, just install করে রান করলে জাস্ট আপনাকে একত্রিশ পয়েন্ট দিয়ে দেওয়া হবে। তারপর দ্বিতীয়টাও তৃতীয় নম্বর, তো চার নম্বরটাই বলছে যে ওরা কি চার লেভেল পর্যন্ত খেলতে হবে। তো চতুর্থটা আপনাকে জাস্ট রান করলে হবে। তো জাস্ট আপনি এখান থেকে একটা করে অ্যাপস ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, আবার ওইখানে এসে আবার অন্য অ্যাপস এসে জায়গা নেবে। তো এরকমভাবে আপনি সারাদিনে অনেক অনেক ক্রেডিট ইনকাম করতে পারেন। তো আমি দেখাই এখান থেকে রিওয়ার্ডের সিস্টেমটা। তো রিওয়ার্ডে এই যে দেখতেছেন পাঁচ বিটকয়েন সমান পাঁচ হাজার ক্রেডিট। তো পাঁচ হাজার ক্রেডিট এখানে যেগুলো অফার আছে আপনি ভিপিএন কানেক্ট করে অনেকগুলো আর কি অফার এখান থেকে আপনার কানেক্ট ই নিতে পারবেন, আর কি ইনকাম করতে পারবেন। এখান থেকে অনেক অফার আছে, আর অনেক এখানে নতুন অ্যাপসও আর কি অনেকগুলো দেয় ওরা, অ্যাপস অনেক অ্যাপস দেয়, অনেক অফার আছে, আমি দেখাচ্ছি দাঁড়ান। তো আসলে বলে বোঝানো যাবে না। তো এই দেখতেছেন offer one two three four five six seven eight nine ten eleven পর্যন্ত দেওয়া আছে। ও আর আর কি লাগে, এতগুলো অফার থাকে। তো তারপরে ভিপিএন ইউজ করা যায়। তো অ্যাপসটা আসলে নতুন তো তার জন্য। তো জাস্ট আপনারা এই যে আমার ইনভাইটেশন কোডটা ইউজ করবেন। তো আপনারা চাইলে আপনারা আপনাদের ফ্রেন্ডের সাথে আপনার ইনভাইটেশন কোডটা ইউজ করলে জাস্ট শেয়ারে ক্লিক করে আপনি Bluetooth, Google plus, email, Gmail যেটা খুশি সেটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমার ইনভাইটেশন কোডটা ইউজ করবেন, কারণ এত কষ্ট করে আমি একটা টিউটোরিয়াল দিলাম আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।